এলাচের ব্যবসা করতে গিয়ে বা মশলার ব্যবসা করতে গিয়ে কিছু অসুবিধা বা সুবিধা যেগুলো আমরা উপভোগ করছি সেগুলো আজকের ভিডিওতে আপনাদের তুলে ধরবো। এই যে আপনাদের দেখছেন এই সব জায়গা থেকে আমার এলাচ আসে। এছাড়াও বিভিন্ন রকম মশলা ব্যবসায় প্রচুর অসুবিধা আছে, যা অনেকজনে ভিডিও বানাচ্ছে, আমি দেখছি উপরে উপরে ভিডিও বানিয়ে দিচ্ছে, কিন্তু ভেতরে আলাদা জিনিস হচ্ছে। তো পুরো সেই বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরবো, যাতে করে যারা নতুন ব্যবসা শুরু করছেন তাদের কোনো অসুবিধা নেই। তার আগে দেখুন আমার এইভাবে এলাচ এসছে।
আজকে নতুন নতুন এলাচ চলে এসছে। এরকম সাইজগুলো একটু কাছে নিয়ে এসে দেখাতে বলবো। সাইজ কোয়ালিটি বিভিন্ন রকম মাল চলে এসছে। এই যে এক এক রকম, এই যে দু রকম, এই যে তিন রকম, প্যাকেজিংয়ের ডিজাইনটাও দেখুন, তিন রকম, এক রকম, চার রকম, তুলসী এক রকম, পাঁচ রকম, হ্যাঁ টোটাল পাঁচ রকমই এসছে এবং এরকম বস্তায় করে এসছে, ট্রান্সপোর্টের মাধ্যমে এসছে। তো যদি কারোর মেটেরিয়াল লাগে তো আমার অ্যাড্রেস হচ্ছে কীর্ণাহার, মহেশগ্রাম, বীরভূম। তো আসুন। আর কাছের রেলওয়ে স্টেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন। বোলপুর শান্তিনিকেতন থেকে বাস ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নামতে হবে, ওখান থেকে দশ টাকা টোটো ভাড়া মহেশগ্রাম। আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ, আর আমার ব্যবসার নাম হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে মা বাসন্তী মশলা। আসুন এবং মাল নিয়ে যান, ব্যবসা করুন। একদম বিভিন্ন রকম সাইজের বিভিন্ন রকম দামের মাল সস্তায়, সব থেকে সস্তায় আমি আপনাদেরকে প্রোভাইড করাবো, যাতে আপনারা ব্যবসাটা প্রচুর প্রচুর লাভ করতে পারেন। এছাড়াও আরও বিভিন্ন রকম মেটেরিয়াল এদিকে আছে, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী, সমস্ত রকমের মাল আপনারা পেয়ে যাবেন।
সুবিধা বা অসুবিধাটা বলার আগে আগে বলে দিই, মশলা কিন্তু দু রকম ধরনের হয়। একটা হচ্ছে গরম মশলা আর একটা হচ্ছে রেগুলার মশলা। রেগুলার মশলার মধ্যে যেমন ধরুন জিরে, ধনিয়া, মেথি, কালো জিরে, লঙ্কা, হলুদ, এই সমস্ত আরও কিছু কিছু আছে যেগুলো আমাদের ঘরের নিত্য প্রয়োজনীয় ব্যবহার হয়। আমি ওই ব্যবসাটা সম্বন্ধে আজকে অতটা ডিটেলসে আমি যাব না, তাও বলি ওই ব্যবসায় কিন্তু ঝুঁকি কম, সরি ঝুঁকি বেশি। আর এই ব্যবসা যেমন গরম মশলা ব্যবসা, এতে কিন্তু ঝুঁকি কম, কিন্তু এতে কোয়ালিটি প্রচুর রকম, কোয়ালিটি যদিও ওতে অনেক রকম আছে, কিন্তু সাধারণ যারা নতুন ব্যবসা শুরু করছে তারা কিন্তু কোয়ালিটি সম্বন্ধে তাদের একটা আইডিয়া আছে। এবং আমি একটা কথা সত্যি কথা বলছি, আমি ব্যবসা করছি এবং আমার মাল আসছে, আমি এখনও অবধি মানে চার বছর ব্যবসা করতে গিয়ে আমি যতবার মানে অকশনে যাই বা মোকামে যাই, যেটাই বলুন, যতবার যাই তত তো নতুন নতুন জিনিস আমি জানতে পারি। হয়তো কখনো আমি এলাচের সাইজ সম্বন্ধে আমি প্রথমবার গিয়ে জানলাম যে এলাচের এত রকম সাইজ হয়। আমরা সাধারণত কী জানি সাত, পাঁচ, ছয়, সাত, আট এরকম, কিন্তু অ্যাকচুয়ালি সাইজটা এইভাবে হয়ই না। সাইজটা হয় ধরুন আমি মানে যেগুলো আমি নিয়ে আসি ছয় সাত, সাত আট, সাড়ে সাত, আট, eight plus, eight point five, আরও এর ফাঁকেও কিছু সাইজ আসে।
ঠিক সাইজটা এইভাবে হয়। এটা একটা কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি কলকাতা বড় বাজারের মতো জায়গায় আগে এইট এম এমটাকে ভাবতাম সব থেকে বড় এলাচ, কিন্তু আসলে তা নয়, ওর থেকে অনেক বড় এলাচ পাওয়া যায়। আর আরও একটা জিনিস, যেটা বড় বাজারের মতো জায়গাতে বেশিরভাগ দোকানদার কী করে, সাড়ে সাত এম এম এলাচটাকে কিন্তু আট এম এম বলে বিক্রি করে। সবাই বলছি না, বেশিরভাগ মানুষ কিন্তু করে। তো আমি যেহেতু ওখানে যাই তখন আমি জানতে পারলাম। সেম আরও একটা জিনিস, যেটা হচ্ছে লবঙ্গ। লবঙ্গতে প্রচুর জালিয়াতি হয়, লবঙ্গতে এত জালিয়াতি হয় মানে সে মাথা খারাপ। আরে দুশো তিরিশ টাকা কেজি লবঙ্গ পাওয়া যায়, সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, অনেক মানুষকে খাইয়েছি, তার মধ্যে হয়তো অনেকজন আমার ভিডিও দেখছেনও, তারা জান দেখে গেছেন। তো সেই লবঙ্গটা মিশিয়ে দিলেই তো রেট কম হয়ে যাবে, অথচ লবঙ্গ দেখতে সম্পূর্ণ এ টু জেড, মানে কেউ বুঝতেই পারবে না, অথচ আমার মনে হয় দেখতে ওটা আরও ভালো, ঠিক আছে, ওটা মিশিয়ে দিয়ে দাম কম করা হয়। সেম জয়িত্রী, প্রথমে আপনারা দেখলেন ভিডিওতে মানে জয়িত্রী শর্টিং হচ্ছে, ওইভাবে শর্টিং হয় যে নিচে ছোটো মালগুলো পড়ছে ওগুলোর দাম কিন্তু অনেক কম, চোদ্দোশো পনেরোশো বারোশো, যখন এখনকার বর্তমান বাজার অনুপাতে আমি বলছি আরও কম থাকে। তো সেই মালগুলোকে মিক্স করে কিন্তু দাম কম করা হয়। এবার কি করে বুঝবেন, সমস্যাটা তো এটাই, সমস্যা হচ্ছে এটাই যে কি করে বুঝবেন বা সুবিধা আর অসুবিধার কথা বল। এবার বোঝাটা খুবই কষ্টকর দাদা, বা যে কেউ দেখছেন বোঝাটা, আমি এত জায়গায় যাচ্ছি তো তারপরেও আমি বুঝতে পারবো না, আমি যদি অন্য জায়গায় মাল নিই তারপরেও আমি বুঝতে পারবো না। কিন্তু হ্যাঁ, লবঙ্গটা বোঝা যাবে টেস্ট করলে, সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু আপনি কটা টেস্ট করে নেবেন, মানে কটা টেস্ট করবেন, অসম্ভব সব টেস্ট করে নেওয়া। তার একটা আগে একটা কথা বলি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যে ইনফরমেশানগুলোই আমি আপনাদের সামনে তুলে ধরবো, কারণ একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল। কারণ আমি এই সমস্ত ব্যবসা নিয়ে আছি, ড্রাই ফ্রুট আর মশলার ব্যবসা নিয়ে আমি কারবার করি। আর যদি কেউ মাল নিতে চান, আমার ঠিকানা তো জানেনই, তারপরেও আর একবার বলে দিই, আমার ঠিকানা হচ্ছে কীর্ণাহার বীরভূম, কাছে রেলওয়ে স্টেশন বোলপুর শান্তিনিকেতন বা কাটোয়া, যেখান থেকে আসুন বাস ধরে কীর্ণাহার এক নম্বর পঞ্চায়েতে নামতে হবে, ওখান থেকে মহেশগ্রাম দশ টাকা টোটো ভাড়া। আমার মানে কাউন্টারের নাম বা আমার ফার্মের নাম বা আমার কোম্পানির নাম যেটাই বলুন, মা বাসন্তী মশলা, আর আমার নাম হচ্ছে জয়কৃষ্ণ কোনা। এবার মূল বিষয়ে ফিরে আসি, দারচিনি। দারচিনিতেও সেম কেস। দারচিনিতে কী হয়, টুকরো দারচিনি পাওয়া যায়, সেই বড় দারচিনির সাথে টুকরো মিশিয়ে দাম কম করা হয়, এটা হয়ে গেল। জয়িত্রীর কথাটাও আপনাকে বললাম। এলাচের তো সাইজ ছোটো বড় মিশিয়ে করা হয়, লবঙ্গতেই করা হয়। গোলমরিচেও সেম কেস, ছোটো বড় মিক্স করে দাম কম করা হয়। কিন্তু ইদানিং আমি দেখছি গোলমরিচটাই, জানি না কেন, মানে গোলমরিচে কিন্তু এখন বর্তমানে আমার নজরে, জানি না আমি ঠিক না ভুল, কিন্তু আমার নজরে ভেজালটা কিন্তু কম আসছে গোলমরিচে।
মানে গোলমরিচ যেটা আসছে খুব ভালো কোয়ালিটির আসছে। হ্যাঁ, আর একটা জিনিস গোলমরিচ আমি বলি, গোলমরিচ আমাদের নর্থ ইস্টেও অনেক হয়, মানে যেমন ধরুন আপনার আসাম, তারপরে নাগাল্যান্ড, মণিপুর বা এইসব জায়গাগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে হয়। তো সেখানকার গোলমরিচ কিন্তু দাম কম, সেখানকার গোলমরিচ কিন্তু অনেকটাই দাম কম, কিন্তু হ্যাঁ দাম কম, সাইজেও একটু ছোটো, টেস্টও ফারাক আছে। দেখুন সবথেকে ভালো গোলমরিচ তো কেরালা, কর্ণাটক এগুলোতে হয়। কর্ণাটক থেকেও কেরালায় বেশি ভালো হয়, কিন্তু সবথেকে বেশি পরিমাণে কর্ণাটকেই হয়। তো ওদিকেকার মালে কোয়ালিটি খুব সুন্দর হয়, কালারটা অনেক, যত বেশি কালো হবে তত কিন্তু তার গুণগত মান বেশি হবে। তো এইভাবে মাল যদি দেখে কিনতে পারেন তো প্রফিট অবশ্যই পাবেন। আর প্রফিট করা থেকে একটা কথা আমি আপনাদেরকে বলবো, সঠিক জায়গা থেকে মাল কিনতে হবে। আর এই সমস্ত মালগুলো আপনি একটা জায়গায় গেলেই পাবেন, কেরালায় কাটাপ্পানা, ইডুকি ডিস্ট্রিক্টে পড়বে কাটাপ্পানা জায়গার নাম। ওর আশেপাশে অনেক জায়গা আছে যেগুলো আপনার এলাচের অকশন হয়, লবঙ্গর অকশন হয়, আপনার গোলমরিচের অকশন হয়, দারচিনির অকশন হয় কাছ আশেপাশে। এবং কোচি থেকে সামান্য দূর এর্নাকুলামে নেমে আপনারা যেতে পারবেন। তাছাড়াও আপনি ব্যাঙ্গালোরে পাবেন, এদিকে আপনি চাইলে চেন্নাইতেও অনেক সস্তা মাল পাওয়া যায়, মানে একটু সস্তা পাওয়া যায়। কিন্তু চেন্নাই যে কিছু মাল তামিলনাড়ুতেও হয়, যার ফলে চেন্নাইয়েও কিছু মাল আসে, কিন্তু অনেক রেট কমে পাওয়া যায়। কিন্তু চেন্নাইয়ের মালগুলো কী হয়, অরিজিনালি মাল ভালো হয়, সাইজগুলো ওখানে মানে কেউ বলে যে লম্বাগুলো হচ্ছে এইট এম এম, ধরুন এইট এম এম বা সেভেন এম এম যেটাই, সাইজের লম্বা অনুপাতেই সাইজ হয়, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, সাইজটা হয় রাউন্ড। দেখুন মালটা তো লম্বা হিসাবে পড়বে না, যে চালি দিয়ে মালটা চালা হয় সেটা তো গোল, সে গোল দিয়ে যে মালটা বেরোবে সে লম্বাই হোক আর ছোটোই হোক, সাইজ যদি সে মোটা হয় তাহলে তাহলে সে ওইখানে থেকে যাবে, আর যদি সাইজ বড় মানে একটু ছোটো হয় তাহলে সেইখান থেকে কিন্তু পড়ে যাবে। এইভাবে হয়। এটা লম্বা বা লম্বার জন্য নয়, মেন কথা হচ্ছে গোল আকারের উপরে ডিপেন্ড করে। তো এটা আমি আপনাদেরকে হয়তো বোঝাতে পারলাম। আর একটা জিনিস, ব্যবসা যারা নতুন শুরু করতে চাইছেন তারা এই মার্চ মাসটা যাক, মার্চ মাসের পর শুরু করবেন এলাচি বা মশলার ব্যবসায়, হয়তো একটু নিচে আসবে। এরপরে আমি লবঙ্গ, গোলমরিচ এই সমস্ত ব্যবসা, এই সরি আপনার জিরে, মৌরি, মেথি, লঙ্কা এর ব্যাপারেও একটা কথা আপনাদেরকে জানাবো, যেটা খুব আপনাদের জানার দরকার হবে যদি নতুন ব্যবসা শুরু করতে চাইছেন। কারণ খুব তাড়াতাড়ি রেট ডাউন হবে, আর কিভাবে হবে, কোথা থেকে মাল কিনলে হবে, আর কী কারণে হবে, সমস্ত কিছু আমি কিন্তু এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এতদূর যখন যে এসেছেন তাহলে একটা কমেন্ট।